করা হইলো, তার মানে এখানে হচ্ছে একটা বাঁশ ধরলাম, এটা হচ্ছে পঁয়ত্রিশ ফুট লম্বা, বাঁশটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ ফুট, ঠিক আছে, পঁয়ত্রিশ ফুট, পঁয়ত্রিশ ফুট। তো আপনাকে বলছে দুই ভাগ করা হলো যেন ছোটো অংশটা, তার মানে এখানে অংশ একটা ছোটো অংশ, ধরেন একটা ছোটো অংশ, এটা হচ্ছে ছোটো অংশ, আর এটা হচ্ছে আপনার বড় অংশ, বড় অংশ। এখন বলছে এই জায়গাটা আমরা একটু বোঝার দরকার ছিল, এই জন্য আমি একটু আলোচনা করি। এখানে লিখছে হচ্ছে ছোটো অংশ, আমি এখানে লিখি হচ্ছে ছোটো অংশ, ছোট অংশ, ছোট অংশ, অংশটি, ছোট অংশটি ভালো করে বুঝেন, ছোট অংশটি সম্পূর্ণ, সম্পূর্ণ অং-, সম্পূর্ণ বাঁশটির, সম্পূর্ণ বাঁশটির, সম্পূর্ণ বাঁশটির সাত ভাগের দুই অংশ। খুব ঠান্ডা মাথায় এই জিনিসটা আমরা একটু বুঝি যে এখানে প্রশ্নটা ছিল এরকম যে ছোট অংশটি মানে ছোট অংশটা সম্পূর্ণ বাঁশটির, আমি একটু আগে বলছি র যার হর তার, তাই না, র যার হর তার, সজীব ভাই করেছেন, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তাহলে র যার হর তার, এটা আমি বলছিলাম, তার মানে সম্পূর্ণ অংশটি, তাহলে সম্পূর্ণ অংশ কত ফুট দেখেন, সম্পূর্ণ অংশটা র যার হর তার মানে সাত, সাত ভাগ, সাত ভাগ হচ্ছে সম্পূর্ণ, তাহলে আমরা লিখবো হচ্ছে সাত এক্স হচ্ছে এই সম্পূর্ণ বাসটা, এটা হচ্ছে সম্পূর্ণ, সম্পূর্ণ বাস, এখানে সম্পূর্ণ বাসটা হচ্ছে এত, এত ফুট, এত ফুট। তাহলে আপনারা দেখেন ছোটো অংশ, ছোটো, ছোটো হচ্ছে আপনার কত, two X foot, two X foot. তাহলে সম্পূর্ণটা যদি আপনার সেভেন এক্স ফুট হয়, ছোটো অংশ যদি টু এক্স ফুট হয়, তাহলে বড় কত হবে, বড় নিশ্চিত ফাইভ এক্স ফুট হয়ে গেল। তো এখানে এই জিনিসটা বোঝার ছিল, এই জিনিসটা বোঝার ছিল। তার মানে হচ্ছে এখন আপনাকে দেখেন এই যে পঁয়ত্রিশ ফুট দেওয়া আছে, এটা হচ্ছে সাত এক্সের সমান, তার মানে আমরা লিখতে পারি হচ্ছে সাত এক্স সমান হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এক্স সমান হবে কত, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ডিভাইডেড বাই সেভেন, এখানে ইংলিশ বাংলা এক হয়ে গেছে। আচ্ছা, তাহলে এক সমান হবে কত, ফাইভ। এখন আপনাকে যে জিনিসটা বের করতে বলছে যে বড় অংশটার দৈর্ঘ্য কত, বড় অংশটার দৈর্ঘ্য কত হবে, তাহলে বড় হচ্ছে আপনার কত, ফাইভ এক্স। দেখেন বড়টা হচ্ছে কিন্তু ফাইভ এক্স, এই ফাইভ এক্স হচ্ছে বড় অংশ, এই বড় যে টুকরা আছে বড় টুকরা, টুকরার মান হচ্ছে কত, ফাইভ এক্স। তাহলে এখানে আছে কত, আপনাকে বড় টুকরার মান বের করতে বলছে, তাহলে five X, five into five সমান হচ্ছে পঁচিশ, পঁচিশ। আর ছোটো টুকরার মান কত হবে, ছোটো টুকরা যেহেতু কত টু এক্স, তাহলে টু ইন্টু ফাইভ সমান হচ্ছে পাঁচ দুগুণা দশ, তাহলে একটা হবে দশ।